আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শুক্রবার তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ জানিয়ে দিব আজকে দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করে থাকি। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেট জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেট জানতে পারবেন। ইউএস দেখতে পাচ্ছেন ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনিশ টাকা সাতষট্টি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা বারো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পাঁচ টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন চুরাশি টাকা শূন্য পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আটষট্টি টাকা সাতানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। কোন কোন দেশের টাকার রেট জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াত্তর টাকা ষোলো পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দেবো মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্যান্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা নব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকাল থেকে এই মুহূর্তে বৃদ্ধি রয়েছে। আশা করতেছি মানি এক্সচেঞ্জগুলো তো আপনারা বেশি টাকা পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা সাতান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আঠারো টাকা পঁচিশ পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাবেন ওখান থেকেই টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকা একাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঊর্ধ্বমুখীতে রয়েছে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। যেসব মানি এক্সচেঞ্জ থেকে সর্বোচ্চ টাকার রেটটি পাবেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব কুয়েতের একদিনের বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কুয়েতের একদিনের বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো আটাশি টাকা পঁচাত্তর পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দশ থেকে পনেরো টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাবেন ওখান থেকে টাকা পাঠাবেন। এখন দেখি কাতারি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন।
এবার দেখতে পাচ্ছেন কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা সাতাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। দেখিয়ে দেবো মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। এই ছিল আমাদের আজকের দিনে টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিবেন সর্বোচ্চ সংখ্যক, এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে। প্রতিদিনের টাকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।